আমি দেবিদ্বারের চারবারের এমপি আলহাজ ইঞ্জিনিয়ার মঞ্জুর হাসান মুন্সির ছেলে। আমরা এখানে দেবিদ্বার থেকে আসছি। দেবিদ্বারের ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল এবং আমাদের বিএনপি নেতাকর্মীরা তারা স্বতঃস্ফূর্তভাবে আসছে এবং আসতেছে, এখনো সবাই আসে নাই। আজকের দিনটা বাংলাদেশের জন্য, আমাদের দলের জন্য একটি ঐতিহাসিক দিন। কেননা আজকে আমাদের দল, এটা কিন্তু ফিনালে আমাদের আজকের এই সমাবেশ। আমরা আজকে দেখিয়ে দিব বাংলাদেশকে যে বাংলাদেশের অধিকাংশ জনগণ বিএনপিকে বিশ্বাস করে, বিএনপিকে ভোট দিবে এবং আমাদের নির্বাচন যখন হবে ডিসেম্বরে ইনশাল্লাহ, যেটা হতেই হবে, ওই ইনশাল্লাহ বিএনপি জয়লাভ করবে।
ধন্যবাদ। বিষয় হচ্ছে তারেক জিয়ার যে একত্রিশ দফা ছিল সেটাকে বাস্তবায়নের জন্য আজকের যে তারুণ্যের সমাবেশ সেটি তো আপনারা অংশগ্রহণ করেছেন, ভবিষ্যতেও কি আপনারা এভাবে বিএনপির পাশে থাকবেন?
আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি আমাদেরকে বলে আপনারা লাভ দেন, আমরা লাভ দিব। কেন আমরা ওনার নেতৃত্বে এমন বিশ্বাস করি, উনি আমাদের দলকে গত সতেরো বছর ধরে বিদেশ থেকে সংগঠিত করে আসছে। এটা ছোট খানিক ব্যাপার না, যেখানে আওয়ামী লীগ আমাদেরকে ফাটায় ফেলছে। এবং উনি উনি এখন যে বক্তব্যগুলো দিচ্ছে, বাংলাদেশের ইতিহাসে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরে এরকম বক্তব্য, এরকম আইডিয়াস, এরকম পরিকল্পনা আমরা বাংলাদেশে দেখিনি।
ধন্যবাদ। আপনাদের এলাকার যে নেতা কর্মীরা আছে বা জনগণ আছে তাদের উদ্দেশ্যে আপনার বলার কি, আপনি যদি ভবিষ্যতে এমপি হন বা আপনার পরিবার থেকে কেউ হয় তাহলে কিভাবে তাদের পাশে থাকবেন?
আমরা দেবিদ্বারের পাশে উনিশশো একানব্বই থেকে আসি, আজ পর্যন্ত আছি। আমরা খুবই নির্যাতিত। এখানে যারা দেখতেছেন, এই যে এই ছেলেটা, সে আট সাতটা না আটটা ঈদ, কোরবানির ঈদ, ঈদ উল ফিতর জেলে কাটাইছে। এই ছেলেগুলা এরা এখনো আমাদের সাথে আছে,
শত দুঃখ কষ্টের মাঝে এখন তারা বিএনপির সাথে আছে, ভবিষ্যতে থাকবে।
সারা জীবন থাকবে মরা পর্যন্ত।
ধন্যবাদ।
আজকে এই বিএনপির যে যুবদল, বিএনপির ছাত্রদল, বিএনপির স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, মৎস্যজীবী দল সহ সমস্ত রাজনৈতিক দলের প্রত্যেকটি নেতাকর্মী বাংলাদেশের খাঁটি দেশপ্রেমিক নাগরিক। কাজেই বাংলাদেশের এখন যে ক্রান্তিলগ্ন চলছে, মনে রাখতে হবে, বাংলাদেশের ক্রান্তি লগ্ন এখনো শেষ হয় নাই, কারণ বিগত তিনটি নির্বাচন বাংলাদেশের গণতন্ত্র, স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলে দিয়েছে। সেখান থেকে উত্তরণে পাঁচ তারিখের আগে এবং পাঁচ তারিখ পর্যন্ত যে রক্তক্ষয়ী সংঘর্ষ এবং শত শত হাজার হাজার শহীদের রক্তের বিনিময়ে আজকে অর্জিত এই অবস্থান, আজকের এই দিনটি, এই দিনটি এখনও রিস্কমুক্ত হয়নি, ঝুঁকিমুক্ত হয়নি। এখনও দেশি বিদেশি ষড়যন্ত্র বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, অর্থনীতি, সমস্ত কিছু শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য তারা ওতপ্রোতভাবে তারা কাজ করছে। কাজেই একটি বৃহৎ, একটি শক্তিশালী দেশ পরিবেষ্টিত বাংলাদেশ, আমরা চাচ্ছি এই বাংলাদেশের অখণ্ডতা, বাংলাদেশের শান্তি, এটা রক্ষা করার জন্য বিএনপি এবং এই তারুণ্যরা আজকে আবার যদি বুকের তাজা রক্ত দিয়ে এটাকে রক্ষা করতে হয়, সেই তারুণ্য প্রস্তুত রয়েছে।